আল্লাহ যার রক্তের কবুল করে রেখেছেন শেখ হাসিনার পতনের জন্য, সেই রক্ত দিবে। আল্লাহ যার জীবনকে কবুল করে নিয়েছেন শেখ হাসিনার পতনের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য, সেই জীবন দিবে। এবং সেই জীবন এবং রক্ত দেওয়ার জন্য যদি আমার মতো অভাগাকে আল্লাহ কবুল করে রাখে, আমি সর্বাগ্রে থাকবো। এখন সরকার একটা চরম নাজুক অবস্থায় আছে, সবসময় এই ধরনের অবস্থা তৈরি হয় না, কিন্তু দুঃখজনক যে আমরা বিরোধীরা কোনো পরিস্থিতিকে, কোনো সিচুয়েশনকে কাজে লাগাতে পারছি না। আশা করি একটা নতুন পথ উন্মোচিত হবে। এই সরকারকে বসিয়েছে ভারত, তারা ভারতের পাচাটা বা গোলাম বলেন যাই বলেন, সামগ্রিকভাবে এখন আমরা বলতে পারি তারা সিকিমের লেন্দুপ দর্জির ভূমিকায়। শেখ হাসিনা স্পষ্টতই লেন্দুপ দর্জির ভূমিকা অবতীর্ণ হয়েছেন, যে কারণে হাসান মাহমুদ যা বলতে পারেন যে ভারতের অনুমতি নিয়েই আপনার প্রধানমন্ত্রী চীন সফরে যাচ্ছেন। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রধানমন্ত্রী আরেকটি রাষ্ট্র সফরে যাবে, সেটাও নাকি ভারতের অনুমতি নিয়ে যেতে হয়। প্রিন্স ভাই যেটা বলেছিলেন স্পষ্ট, ভারতের নিউজ এইটিন, তারপরে জি বাংলা, আরো কি কি যেন নিউজ, যখন প্রধানমন্ত্রী আপনার মোদির শপথ অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে বাংলাদেশের মুখ্যমন্ত্রী হিসেবে অ্যাড্রেস করেছেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা প্রতিবাদ করেছে। তারা তো সেইটাই চাচ্ছে যে বাংলাদেশের তাদেরকে মুখ্যমন্ত্রী হিসেবে ট্রিট করুক। এবং এই চুক্তির বিষয়ে শুধুমাত্র মানে awamiliuge ভারতের উদ্দেশ্য সার্ভ করার জন্য করছে কিংবা কতিপয় ব্যক্তিরা ভারতের আশীর্বাদ দিয়ে এমপি মন্ত্রী হওয়ার জন্য করছে, এটা না। প্রধানমন্ত্রী ভালো করেই জানেন তার বাবা ভারতের সিদ্ধান্তের বাইরে গিয়েছেন বলেই তাকে জীবন দিতে হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারতের অ্যালার্জি হয়েছিলেন বিধায় বলেই জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে। কাজী শেখ হাসিনা যদি বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়াকে কেন্দ্র করে যদি ভারতের আগ্রাসন আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেন কিংবা জনগণের কথা শুনেন, ভারত তাকে আস্ত রাখবে না। তাই তার জীবনের নিরাপত্তা এবং ক্ষমতাকে তিনি একাকার করে ফেলেছেন, যার ফলে তার ক্ষমতার সেফগার্ডের জন্য এখন তার ভারতকে প্রয়োজন হচ্ছে এবং ভারত তাকে ব্যবহার করে রেল লাইন দিয়ে দিলে আর কি হবে, কি না দিছে আপনি বলেন যে কি না দিছে। আজকে এই আপনার দেশ স্বাধীনের পরপরই বাহাত্তর সালেই তো রাশেদ প্রধান বলেছে যে বঙ্গবন্ধুর সাথে এগারোটি সমঝোতা চুক্তি করেছে, সেই চুক্তিকেই ভাসানী সহ সেই সময় নেতৃবৃন্দ গোলামের চুক্তি হিসেবে আখ্যায়িত করেছিলেন। এবং সবচেয়ে সেই সময় আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ছিল যে ফারাক্কা লং মার্চের বা ফারাক্কার উপরে বাদ দেয়া একান্ন সালে ভারত চিন্তা করেছে, একষট্টি সালে ভারত পাকিস্তানের বিধিনিষেধের কারণে প্রতিবাদের কারণে দিতে পারেনি, একষট্টি সালে প্রক্রিয়া শুরু করেছে। দেশ স্বাধীনের পরে ধামধাম করে তারা আপনার কাজ শেষ করতে লাগলো এবং চুয়াত্তর সালে ইন্দিরা মুজিব বৈঠকে তারা বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান যাই বলেন, তাকে সেই সময় রাষ্ট্রপ্রধান তাকে বলেছিল যে এটা ভারতের এই কলকাতা বন্দর এবং বাংলাদেশের জন্য পানির ব্যালেন্স করার জন্য আমরা এটা করছি, আমরা পরীক্ষামূলকভাবে কিছুদিন চালাই।
একচল্লিশ দিন চালানোর জন্য সম্মত হয়েছিল দুই সরকার প্রধান, একুশে এপ্রিল থেকে একত্রিশে মে। সেই একচল্লিশ দিনের সেই ফারাক্কা আজ পর্যন্ত কোনো সমাধান হয়েছে? বাংলাদেশের যে আপনার চুয়ান্নটি নদীর যে উৎসস্থল ভারত, একতরফা উজান এবং ভাটি দুই দিকে বাদ দিয়ে বাংলাদেশের পদ্মা থেকে শুরু করে আপনার বাংলাদেশকে একটা মরুভূমির দিকে নিয়ে যাচ্ছে, সেটা নিয়ে কোনো আমরা কিছু করতে পারছি? এখন আমাদের যেটুকু করার আছে, awamiliuge স্পষ্ট যে একটা দেশ বিরোধী শক্তিতে তারা পরিণত হয়েছে, তারা ভারতের একটা গোলামীর দাসত্বের রাজনৈতিক দলে পরিণত হয়েছে। কাজে এই রাজনৈতিক দলকে হটানো ব্যতীত এই দেশের মানুষের মুক্তি নাই। এই মুক্তির জন্য প্রেস ক্লাবের এই আলোচনার পাশাপাশি রাজপথে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। সেটা জীবন দিতে হবে, রক্ত দিতে হবে। সেই জীবন কে দিবে, কে রক্ত দিবে, সেটা কিন্তু আমি আপনি জানি। জাতীয় নির্বাচনের পর জনগণের যে প্রত্যাশা ছিল, জনগণ আশি পার্সেন্ট মানুষ, সরি নব্বই পঁচানব্বই ভাগ মানুষ ভোট দেয় নাই, তাদের যে ক্ষোভ, তাদের যে জ্বালা, তাদের বহিঃপ্রকাশ তারা রাজপথে করতে চায়। তাই জাতীয় নেতৃবৃন্দকে সমন্বয় করে আন্দোলনের ডাক দিতে হবে।
ভারতের নতুন songsod ভবনে অখণ্ড ভারতের মানচিত্র আঁকা হয়েছে, সেখানে ভারতের মানচিত্রে বাংলাদেশের অবস্থানও আছে। ভারতের দপ্তর মন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভারতের মানচিত্রে বাংলাদেশের স্থান কেন? তিনি বলেছিলেন, সংকল্প স্পষ্ট, আমরা অখণ্ড ভারত চাই। দেখেন, হায়দ্রাবাদ নামের একটি প্রদেশ আছে ভারতের, অঙ্গরাজ্য আছে ভারতের। এই হায়দ্রাবাদের আয়তন ছিল দুই লক্ষ ষোলো হাজার বর্গ কিলোমিটার। তার মানে হচ্ছে বাংলাদেশের আয়তনের প্রায় দেড় গুণ। এই হায়দ্রাবাদ উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত পাকিস্তান স্বাধীন হয়, তখন ব্রিটিশ সরকার এদেরকে জিজ্ঞাসা করেছিল, তোমরা কি ভারতের সাথে থাকতে চাও নাকি পাকিস্তানের সাথে থাকতে চাও? তখন হায়দ্রাবাদ বলেছিল, আমরা ভারতের সাথেও থাকতে চাই না, আমরা পাকিস্তানের সাথেও থাকতে চাই না। কিন্তু এক বছরের মাথায় মাত্র এক গভীর রাতের ব্যবধানে ভারতের সেনাবাহিনী সেই দুই লক্ষ ষোলো হাজার বর্গ কিলোমিটার আয়তনের হায়দ্রাবাদ দখল করে নিয়েছিল।
আপনারা সিকিমের ইতিহাস জানেন, ভারত যদিও উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছিল, কিন্তু সিকিম কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারতের অঙ্গরাজ্য হয় নাই। ভারতের অঙ্গরাজ্য হয়েছে উনিশশো তিয়াত্তর সালে। এই অঙ্গরাজ্য বানানোর পেছনে যে ব্যক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, ষড়যন্ত্রকারী, সে হচ্ছে কাজী লেনদুপ দর্জি। সিকিমের কাজী লেনদুপ দর্জির ষড়যন্ত্র করে সেই সিকিমকে উনিশশো তিয়াত্তর সালে ভারতের অঙ্গরাজ্য বানায়। আজকে কাজী লেনদুপ দর্জির ভূমিকায় অবতীর্ণ হয়েছে শেখ হাসিনা। অর্থাৎ বাংলাদেশের কাজী লেনদুপ দর্জি হচ্ছে শেখ হাসিনা। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, দেখেন মিশ্র অর্থনীতির বিশ্বে ট্রানজিট বলেন, ট্রান্সশিপ ট্রান্সশিপমেন্ট বলেন, করিডোর বলেন, এগুলো ব্যবহার করা যায়, কিন্তু আমরা কাদেরকে এই সুযোগ সুবিধা দিচ্ছি সেটা বিবেচনা করতে হবে। আমরা তাদেরকে তো সুযোগ সুবিধা দিতে পারি না যারা আমাদের সীমান্তে হত্যা আগ্রাসন চালায়, যারা প্রতি বছর বর্ষাকালে পানির আগ্রাসন চালায়, তাদেরকে আমরা ট্রানজিট করিডোর ট্রান্সশিপমেন্টের সুবিধা দিতে পারি না। আমরা আমি ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, গ্রামে যেয়ে দেখলাম রাত দশটার পরে ছয়টা পর্যন্ত, ভোর ছয়টা পর্যন্ত চার পাঁচবার বিদ্যুৎ চলে যায়। গ্রামের মানুষ এখন মমতাজকে খুঁজে, যে মমতাজ তো বলেছিল যে এই সরকারের বিদ্যুতের এমন অবস্থা করবে যে জনগণ হারিকেন নিয়ে খুঁজেও বিদ্যুতের সমস্যা খুঁজে পাবে না। আজকে আপনারা এখানে যারা ঈদের ছুটিতে গ্রামে গেছিলেন, আমি আজকে আসছি, গতকালকে রাত্রেও পাঁচবার গেছে। জনগণ, সাধারণ মানুষ মমতাজকে খুঁজে আর ওবায়দুল কাদের সাহেবকে খুঁজে, এবং সাধারণ মানুষ ওবায়দুল কাদের সাহেবের জন্য দোয়া করে আল্লাহ যেন তারে অনেক বেশি হায়াত দেয়, এবং সাধারণ মানুষ যেন এই ওবায়দুল কাদেরের শেষ পরিণতিটা কি হয় সেটা যেন দেখে যেতে পারে। দেখেন, আরেকটু বলবো, সেটা হচ্ছে পুলিশের সাবেক আইজি বেনজির, আপনারা অনেকেই হয়তোবা জানেন যে বেনজির ছয়শো সাতানব্বই বিঘা জমির মালিক। এখানে যারা আছেন অনেকেই ছয়শো সাতানব্বই বিঘা মানে কি জানেন না। ছয়শো সাতানব্বই বিঘা মানে ছোট্ট একটা সংখ্যা, এক বিঘা মানে হচ্ছে তেত্রিশ শতাংশ। গুগলে সার্চ করেন, এক বিঘা মানে হচ্ছে তেত্রিশ শতাংশ, তার মানে ছয়শো সাতানব্বই বিঘা মানে হচ্ছে তেইশ হাজার শতাংশ জমির মালিক হয়েছে বেনজির। তেইশ হাজার ডিসিমেল জমির মালিক হচ্ছে বেনজির। আর বরিশাল, বরিশাল রেঞ্জের ডিআইজি মিস্টার জামাল, সেই জামাল হয়েছে চার হাজার শতাংশের মালিক। এরা বুঝছেন, এরা রাঘব বোয়াল।
আমরা বলে দিতে চাই, এই যে পুলিশ প্রধান ডিআইজি, এই বাংলাদেশের যত ডিআইজি আছে, এসপি আছে, এদের যদি খোঁজ লাগাই তাহলে প্রত্যেকেরই এই দুই চার পাঁচ হাজার শতাংশ জমি দুই চারশো পাঁচশো কোটি টাকা পাওয়া যাবে না, যাবে না? আমরা বলে দিতে চাই, প্রত্যেকটা এমপি মন্ত্রী যেমন হিসাব নিকেশ প্রতি বছর হবে, তেমনি প্রত্যেকটা এসপি, প্রত্যেকটা ডিআইজি, প্রত্যেকটা আইজি যতবার আসবে ততবারই প্রত্যেকটা বছর তাদের হিসাব দিতে হবে। আমরা বর্তমান সরকারকে বলে দিতে চাই, আপনি ওই ভারতকে ট্রানজিট দিতে পারেন, ট্রান্সশিপমেন্ট দিতে পারেন, করিডোর দিতে পারেন, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিলিয়ে দিয়ে আমরা আমাদের জীবনের শেষ রক্ত বিন্দু থাকা অবধি স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।